আজকাল জীবনটা শুধু দেখানোর হয়ে গেছে। কে কত ভালো আছে, কে কত হাসে তা নয়, কে কতটা সুন্দরভাবে নিজের কষ্ট লুকাতে পারে সেটাই যেন মানুষের যোগ্যতা। এই মিছে জীবন, সবাই এক একটা মুখোশ পরে ঘুরে বেড়ায়। মুখে হাসি, চোখে পানি, মনে জ্বালা। এই কি জীবন? সোশ্যাল মিডিয়ায় দেখি সবাই সুখী, সবাই পারফেক্ট, কিন্তু জানো, রাতের বেলায় ঠিক সেই মানুষটাই চোখের জলে বালিশ ভিজিয়ে ঘুমায়। এই হলো মিছে জীবন। দেখানোর জন্য, প্রমাণের জন্য, অন্যের কাছে ভালো লাগার জন্য নিজেকে নিজের মতো করে বাঁচতে ভুলে গেছি আমরা। নিজের সুখের চেয়ে অন্যের চোখে ভালো থাকার চেষ্টা বেশি করি। হয়তো মানুষজন ভাবে এই ছেলে মেয়ে তো খুব সুখে আছে, কিন্তু তারা জানে না ভিতরে ভিতরে সে কতটা একা, কতটা ভাঙা। এই মিছে ভালো থাকা একদিন ক্লান্ত করে দেয়। জীবনটা অনেক ছোট ভাই বোন, এভাবে মিছে করে কাটিয়ে দেওয়ার জন্য নয়। যা তুমি নও তা হয়ে থাকার মানে নিজেকেই প্রতিদিন হত্যা করা। জীবন হলো শান্তির জন্য, সত্যের জন্য, ভালোবাসার জন্য। আর যদি তা না পাও, তবে নিজের মধ্যে অন্তত একটা সত্য রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে চিনো, নিজেকে মিথ্যা থেকে মুক্ত করো। সবাই খুশি থাকুক এই চাওয়া ভুল নয়, কিন্তু তাতে যদি নিজের মনটাই কাঁদে, তবে সেটা হবে শুধুই মাত্র অভিনয়।